শালার জীবনে কি করলাম আসলে? বিদেশ ইউরোপে এত টাকা খরচ করে বা এত কিছু করে আসলে ইউরোপে আসার কোনো মানেই ছিল না, মানে মানেই হয়নি। এই যে ভাইটা, হ্যাঁ, কিছু করে নাই, 45 লক্ষ টাকা খরচ করে, তাও নিজের টাকা না, এই টাকাটা মানুষের কাছ থেকে ধার দেনা করে হাত পেতে লোন নিয়ে উনি 60 লক্ষ বা 45 লক্ষ টাকা খরচ করে উনি এভারেস্ট জয় করছে। জীবনে কি করছেন? আর কিছু করেন না করেন, এভারেস্ট তো জয় করছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। হ্যাঁ, আপনি ধার দেনা করে এভারেস্ট জয় করছেন। হালার জীবন আসলে, আমাদের জীবন আসলে ব্যর্থ, বৃথা। আজকে দেশে থেকে যদি হাত পেতে ভিক্ষাবৃত্তি করে এভারেস্ট যেতে পারতাম, তাহলে অনেক মিডিয়ার ফোকাসে থাকতাম, অনেক স্পন্সরের ফোকাসে থাকতাম, ঠিক আছে? তখন আর জীবনে এত স্ট্রাগল করা লাগতো না। এসব মিডিয়াদের ফোকাসে থেকে, এসব স্পন্সরের ফোকাসে থেকে জীবনটা আরামাসে চলে যেত। আসলে যে কথা বলতে নিছি, সাম্প্রতিক সময়ে বাবর আলী একজন আমাদের বাংলাদেশের চট্টগ্রামের ভাই, তো বাবর আলী উনি আসলে পেশায় একজন ডাক্তার। সো ডাক্তারি পেশা, ঠিক আছে, একটা ভালো মহৎ পেশা, আমরা সবাই জানি। ডাক্তারি পেশা হচ্ছে অন্যতম মহৎ পেশা, তুলনামূলক মহৎ পেশা। কিন্তু উনি 45 লক্ষ টাকা খরচ করে এভারেস্ট জয় করতে গেছে। আচ্ছা, একটা কথা বলেন, একটা লজিক্যাল একটা কথা বলেন, ওনার যে এই 45 লক্ষ টাকা ইনভেস্ট করে উনি এভারেস্ট জয় করছে, দিন শেষে লাভটা কার হইছে? ওনারও তো লাভ হয়নি। উনি দিন শেষে সুনাম অর্জন করছে, কিন্তু মানে উপকারটা কার হইছে? না দেশের লাভ হইছে? দিন শেষে 45 লক্ষ টাকা মানে আপনি যদি হিসাব করেন, 45 লক্ষ টাকা হলে 40 ডলার, 40,000 ডলার। 45 লক্ষ টাকা মানে 40,000 ডলার। 40,000 ডলারে 45 লক্ষ টাকা হবে। এই 40,000 ডলার আপনি কি করছেন? আপনি নেপালে গিয়ে ইনভেস্ট করে আসছেন। বাংলাদেশ থেকে 40,000 ডলার নেপালে ইনভেস্ট করছেন। দিন শেষে বাংলাদেশের রিজার্ভের ক্ষতি হলো, বাংলাদেশের মুদ্রাটা সিস্টেমে লিগেল ভাবে অন্য দেশে পাচার হইলো। এটা কি আমাদের লাভ না আমাদের ক্ষতি হইছে? গেল এটা। আমি শুনছি যে আপনি 45 লক্ষ টাকা মানে আর্ন, মানে জড়ো করছেন ধার দেনা করে লোন নিয়ে। আপনি যে লোন নিছেন, নিশ্চয়ই অনেক টাকা লোন নিছেন, এই লোনটা এখন শোধ করবেন কিভাবে? আপনার ডাক্তারি পেশায় যাবেন, এখন ডাক্তারের যে ভিজিট আগে ছিল 500 টাকা, এখন আপনি বাড়াবেন মানে 1000 টাকা, 1500 টাকা বাড়াবেন। তো দিন শেষে ক্ষতি হচ্ছে কার? দিন শেষে ক্ষতি হচ্ছে আমাদের সাধারণ মানুষের, আমরা যারা রুগী, আমরা যারা অসুস্থ, আপনার কাছে যাব, দিন শেষে তাদের ক্ষতি হচ্ছে। লাভটা তো কোনোভাবেই আমাদের হচ্ছে না। আপনি আমাদের কাছ থেকে টাকা নিছেন, লোন নিছেন, নিয়ে আপনি এভারেস্টে গেছেন, এভারেস্টে যাওয়ার পর সেই ঘাটতিটা এখন আমাদের কাছ থেকে আপনি পুষাবেন। তা লাভটা কি হইলো ভাই? বরং আমাদের দেশ থেকে আপনি টাকাটা সিস্টেমে আপনি নেপালে গিয়ে দিয়ে আসছেন, ওই আরোহ মানে চূড়ায় উঠতে গিয়ে আপনি নেপালে দিয়ে আসছেন। কি প্রয়োজন ছিল ভাই? এটা এখানে না উঠলে কি হবে? এখানে না উঠলে কি আমাদের মানে আমাদের মানে সবল জাতিটা কি প্রকাশ হবে না? হ্যাঁ, আমাদের কয়জনে চিনে ভাই? এবং আমাদের সবল জাতি পরিচয় দিয়ে কি লাভ হবে আমাদের? আমাদের পেটে কি ভাত হবে? এই 45 লক্ষ টাকা যদি আজকে আপনি এখানে খরচ না করে 45টা ফ্যামিলিকে দিতেন, 1 লক্ষ টাকা করে যদি 45টা গরিব ফ্যামিলিকে আপনি দিতেন, দিন শেষে তাদের লাভ হইতো, আপনার সওয়াব হইতো। 45টা ফ্যামিলি চিরস্থায়ীর জন্য, চিরজীবনের জন্য একটা কর্মসংস্থানের ব্যবস্থা হইতো। ভাই, এ সমস্ত করে ভাই ক্যামেরার ফোকাসে আসা যায়, মিডিয়াদের কাছে যাওয়া যায়। আর আমাদের বাংলাদেশের মিডিয়া তো খারাপ, তারা কি করে, যে কোনো খারাপ মানুষ হোক, যে কোনো ভালো মানুষ হোক, যে কোনো কাজ হোক, একটু যদি লাইমলাইটে চলে আসে, তাদেরকে নিয়ে তারা বিজ্ঞাপন তৈরি করে, তাদেরকে নিয়ে তারা সংবাদ তৈরি করে। তাদের তো আর মানে তাদের তো পেটে ভাত নাই। হ্যাঁ, এখন তো অহরহ সংবাদ পত্রিকা, সংবাদ মাধ্যম বা ইয়ে, তো তাদের ভাইরাল পার্সনদেরকে নিয়ে তারা সংবাদ বানায়, তারা ফেসবুক তারা আর্নিং করে। তো ভাই, বাবর আলী ভাই, আপনি এত টাকা খরচ করে গেছেন এভারেস্টে, আমাদের কিচ্ছু লাভ হয়নি, ঠিক আছে? লাভ বাদ দিলাম, বরঞ্চ আমাদের ক্ষতি হয়েছে। যদি ক্ষতি না হইতো তে বুঝতাম ঠিক আছে, আমাদের বাংলাদেশ থেকে আপনি ডলার পাচার করছেন অন্য দেশে, তারপর আমাদের থেকে এখন আপনি এই ঘাটতিটা পূরণ করবেন কিভাবে? সাধারণ মানুষের কাছ থেকে আপনি পূরণ করবেন, 500 টাকার ভিতরে আপনি 1000 টাকা নেবেন, তো দিনটা দিন শেষে ক্ষতিটা কার? তারপরে এই যে আমাদের বাংলাদেশের কিছু মূর্খ জাতি, আমরা আসলে মূর্খ জাতি বলতে পারেন, ভাই আপনি তো বিদেশে গিয়ে বড় শিক্ষিত হয়ে গেছেন। না ভাই, শিক্ষিত না, মূর্খ জাতি। এই বাবর আলীকে নিয়ে এই রোড শো করার কি মানে কারণ আছে? এই যে হাজার হাজার সাইকেল নিয়ে উনি ঘুরতেছে, রোড শো, রোড ম্যাপ দিচ্ছে, এটা কি কারণ আছে? কি গর্বের আছে এখানে? এখানে গর্বের কি আমি বুঝলাম না। উনি ওনার টাকা, মানুষের কাছে টাকা নিয়ে উনি এভারেস্ট জয় করছে, পতাকা তুলছে, ঠিক আছে, মৃত্যু ঝুঁকি ছিল সেখানে, এটা গর্বের কোনো বিষয় হইলো? এটা জয় করার কোনো কথা হইলো? সেখানে মানে শত শত মানুষ সেখানে মারা যাচ্ছে। তো কি জন্য আমার জীবন ঝুঁকি নিয়ে আমি সেখানে উঠবো? জীবন ঝুঁকি নিয়ে ওঠার কোনো মানে আছে? আমি আজকে মারা গেলে আমার পরিবার মানে কোথায় যাবে? আমার পরিবার কোথায় দাঁড়াবে? বা এগুলো ফালতু কাজ। কোনো মানুষ এটা থেকে মানে ইন্সপিরেশন নেবেন না, কোনো মানুষ এখান থেকে মানে উদাহরণ হিসেবে কোনো কিছু করতে যাইয়েন না ভাই। এগুলা ফালতু কাজ, এগুলা ইসলামের পক্ষেও না, ইসলামের বরঞ্চ বিপক্ষে। আপনি মানে দেশের কোনো কাজে এটা আসে নাই। এভারেস্ট জয় করা মহত্বের কিছু নাই, ঠিক আছে? বরঞ্চ 10 জন মানুষকে যদি আপনি হেল্প করেন, উপকার করেন, সেটা মহত্বের বিষয়। আপনি 45 লক্ষ টাকা দিয়ে যদি মিনিমাম 30টা ফ্যামিলিকে আপনি হেল্প করতেন, তাও তো অনেক 30টা ফ্যামিলি চিরস্থায়ীর জন্য একটা স্বাবলম্বী হওয়ার বা উপার্জন করার কিছু পাইতো। কিন্তু দিন শেষে আপনি ওই বাংলাদেশে, বাইরের দেশে গিয়ে আপনি সেটা জলে ফালাই আসছেন, কোনো কাজে আসে নাই ভাই, বাবর আলী ভাই, কোনো কাজে আসে নাই, ঠিক আছে? কোনো কাজে আসে নাই। কোনো ভাই ব্রাদার এরকম উৎসাহ নেবেন না এর কাছ থেকে, এটা উৎসাহর কিছু নাই।